কোন রত্ন পরিধান করলে সুফল পাওয়া যাবে। বৃষলগ্নের জাতক জাতিকাদের লগ্নপতি শুক্র, পঞ্চমপতি বুধ, পঞ্চমপতি অর্থাৎ কন্যা রাশির ঘর, এবং নবমপতি অর্থাৎ মকর রাশির ঘর, মকর রাশির অধিপতি শনি। এই তিনটে গ্রহের রত্ন যদি পরিধান করা যায় তাহলে বৃষলগ্নের জাতক জাতিকারা অবশ্যই সুফল পাবেন। এছাড়া যেসব জাতক জাতিকারা যদি রত্ন ধারণ করতে না পারেন, কারণ দামি রত্ন না পড়লে সেই সুফল পাওয়া যায় না, উপরত্ন পড়লে ততটা সুফল পাওয়া যায় না, দামি রত্ন যে উপকারটা পাওয়া যায় সেটা উপরত্নতে পাওয়া যায় না। সুতরাং আপনি যদি দামি রত্ন ধারণ করতে না পারেন তাহলে আপনাকে প্রথমে এই তিনটে জায়গার বৃষ রাশি, কন্যা রাশি এবং মকর রাশি, এই তিনটে ঘরের বাস্তুর দিকটা দেখতে হবে। বৃষ রাশি হলো নর্থ ওয়েস্ট, উত্তর পশ্চিম, কন্যা রাশি হলো উত্তর এবং মকর রাশি হলো দক্ষিণ। এই তিনটে দিকটি, তিনটে দিকে যদি এই গ্রহের অ্যান্টি অবজেক্ট যদি না থাকে তাহলে অবশ্যই আপনি সুফল পেতে পারেন। যদি কোনো অ্যান্টি অবজেক্ট থাকে সেগুলিকে সরিয়ে ফেলুন, তাহলে দেখবেন আপনারা অবশ্যই ভালো থাকবেন। নমস্কার।